ইউভিকা, ও ইউভিকা, বর্ষার দিনে আজকে কি রান্না করছো? ইউভিকা, বাবা কি রান্না করছো আজকে? হ্যাঁ, ও কড়াতে রান্না করছো, এখনো রান্না শেষ হয়নি বুঝি? হ্যাঁ রান্না করছো? বাবা বন্ধুরাও চলে এসেছে, আজকে কি রান্না করেছো একটু দেখাও তো। আমাকে টফি দিচ্ছ? বাবা ইউভিকা কি ভালো, thank you, দাও দাও দাও, thank you thank you. বাবা রে কি খুশি ইউভিকা, বাবা তোমার গ্যাসটা পড়ে গেল তো, তুলে দিলাম। ইউভিকা আজকে কি রান্না করেছো? হ্যাঁ আর কি রান্না করেছো একটু দেখাও। হ্যাঁ আমাকে তো টফি দিলে, একটু কি রান্না করেছো দেখাবে না ইউভিকা? কি রান্না করেছো একটু দেখাও দেখাও। দেখি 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 দেখি, ও বাবা মাছের ঝোল তো। আর এটা কি করেছো, এটা কি করেছো দেখাও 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 দেখাও, দেখি দেখি দেখি, এটা কি করেছো? ও বাবা পটল ভাজা, মাছের ঝোল, এটা কি উচ্ছে ভাজা? বাবা বিশাল খাবার আয়োজন তো। আমি আর তোমাদের বাড়ি থেকে আজকে যাচ্ছি না, সব খাবার দাবার খেয়ে তবে যাবো। হ্যাঁ আমাকে খেতে দেবে ইউভিকা? ও ইউভিকা আমাকে খেতে দেবে? ইউভিকা কি হলো, আমাকে দেবে না খেতে? আমাকে খেতে দেবে তো? হ্যাঁ দেবে তো, আমাকে খেতে দেবে তো? বাবা কত কি রান্না করেছে ইউভিকা। এই দেখো পটল ভাজা করেছে, মাছের ঝোল করেছে, উচ্ছে ভাজা করেছে। এখনো কি রান্না বাকি আছে নাকি গো? ও রান্না বাকি আছে, ও আচ্ছা, ওটা কি রান্না হচ্ছে? ও আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ঠিক আছে তুমি রান্না করে নাও, আমি তোমাদের চলে এসেছি, আমি খেয়ে তবে যাব, ঠিক আছে? আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ ইউভিকা কি কি ওটা কি চুকে গেল নাকি? ও টেস্ট করছো, টেস্ট করছো? ও ও ভালো ভালো, বাবা আমাকে একটু দাও, একটু চেখে দেখি, একটু কি রান্না করেছে একটু দাও চেখে দেখি, দাও তো দাও তো, বাবা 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 দেখি বাবা, আহ খুব সুন্দর রান্না হয়েছে তোমার রান্নাটা। ব্যাগ ভর্তি বাজার, বন্ধুরাও চলে এসছে। বাবা চেখে দেখছো, চেখে দেখছো? আচ্ছা নুন হয়েছে কি দেখে নাও আগে, দেখে নাও, নইলে আবার সব বন্ধুরা নিন্দে মুন্দে করবে। ও ভালো হয়েছে, নুন হয়েছে, নুন হয়েছে। ইউভিকা, ও ইউভিকা নুন হয়েছে? ও আচ্ছা আচ্ছা, বাবা বড় রাঁধুনি তো। হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই মাছের ঝোল, পটল ভাজা, উচ্ছে ভাজা আমাকে দেবে না? হ্যাঁ আর একটু চা দাও না, একটু চা দাও, চা খাই। আমাকে একটু আপ্যায়ন করবে না? আমি তো আমি তো গেস্ট এসছি, একটু চা দাও, দেবে না? একটু দাও, একটু চা দাও। একটু ও রান্না শেষ না হওয়া পর্যন্ত কি দেবে না খেতে? ও এত কিছু রান্না হয়ে গেছে তো, এইগুলোই দাও, আমার খিদে পেয়েছি, তাড়াহুড়ো করে আসলাম, ইউভিকা আমাকে খেতে দেবে বলে। ও চা দিচ্ছ? চা দিচ্ছ, thank you thank you thank you. আমাকে চা দিয়েছে বাবা, ইউভিকা কি ভালো মেয়ে।
আহ কি সুন্দর চা হয়েছে তোমার চাটা, খুব সুন্দর, ভালো ভালো ভালো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে চাটা। আহ এই নাও, খুব সুন্দর চা হয়েছে, thank you. আচ্ছা আমাকে এবার একটুখানি তোমার একটু তরকারি দাও। বন্ধুদের একটু চা খাইয়েছো? হ্যাঁ ওই বন্ধুদের একটু খাইয়ে চলে, একটুখানি খাওয়াও। আচ্ছা ঠিক আছে, এই নাও, এই নাও পটল ভাজা দাও, উচ্ছে। ও বন্ধুদেরকে চা খাওয়াচ্ছ? আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, খাও তো খাও তো, কি ভালো। হ্যাঁ হ্যাঁ, আজকে আর মারবে না তো? ও আজকে খাওয়াচ্ছ, খুব ভালো মেয়ে হয়েছে। ও খাও তো খাও তো, সব ভালো মেয়ে হয়ে গেছে না তোমার বন্ধুগুলো? হ্যাঁ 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 সব খেয়েছে, খুব সুন্দর চা হয়েছে বাবা। আজকে খুব মানে খুব শান্ত হয়ে আছে ওরা, খুব তোমার কথা শুনছে নাকি ইউভিকা? খুব কথা শুনেছে? হ্যাঁ ও যা পড়ে গেল, ও হো আমি বসিয়ে দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ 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 বাবা তোমার কত রান্নার অ্যারেঞ্জমেন্ট, বাবা আমার বাড়িতে তো এত অ্যারেঞ্জমেন্ট নেই। হ্যাঁ আর কি আমাকে একটুখানি তরকারি দেবে না খেতে? এই মা তোমার তরকারিটা পড়ে যাচ্ছে তো, তরকারিটা পড়ে যাচ্ছে তো, তরকারি খেতে দেবে না? এই তরকারি পটল ভাজা, হ্যাঁ একটু দাও একটু দাও, খেয়ে বাড়ি যাই, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি যাব। আবার বৃষ্টি বাদলের দিনে তো। হ্যাঁ আবার কি ওটা কি গামলাতে কি তরকারি বসছে নাকি? হ্যাঁ নতুন করে তরকারি বসাচ্ছ? বাবা কত কুটুম্ব আসবে তোমার বাড়িতে, অনেক গেস্ট আসবে। হ্যাঁ বাবা আত্মীয় স্বজন কি অনেক নিমন্ত্রণ করেছো নাকি গো? গামলা গামলা রান্না করছো বাবা, ওটা কি রান্না হচ্ছে? ওটা ওটা কি রান্না হচ্ছে? হ্যাঁ ওটা কি রান্না হচ্ছে? ওটা কি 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 বাবা কত কি রান্না করছো ইউভিকা? আচ্ছা ঠিক আছে, আমার তো খুব খিদে পেয়ে গেছে, তোমার রান্নার এত সুন্দর সেন্টে গন্ধে আমার পেট একদম খিদেতে চুই চুই করছে, বুঝেছো? একটু দাও না, একটু খেয়ে আর বাড়ি চলে যাই। ও ইউভিকা দেবে না? হ্যাঁ তরকারিগুলো দেবে না? একটু দাও, একটু খাই। এত রান্না ব্যস্ত হলে আমাকে না যত্ন করলে কি করে হবে? ও কি তো আমাকে তরকারি দিচ্ছ, দেবে? ও আচ্ছা দাও দাও দাও। বাবা ইউভিকা কি ভালো, thank you thank you. বাবা আমাকে ইউভিকা মাছের ঝোল দিয়েছে, দেখি তো খেয়ে দেখি তো। হুম হুম বাহ খুব সুন্দর হয়েছে তো ইউভিকা। হুম thank you thank you. ভালো ভালো, বন্ধুদের একটু দাও, বন্ধুদের দেবে না? ওরা তো খাবে, এত কষ্ট করে রান্না করছো, ওরাও বসে রয়েছে, একটু বন্ধুদের দাও, একটু বন্ধুদের দাও। হুম হুম আর একটু এই পটল ভাজা দাও, একটু উচ্ছে ভাজা দাও, মাছের ঝোল তো খেলাম, একটু ওইগুলো দাও। Thank you thank you. একটু বন্ধুদের দাও এবারে, এবার বন্ধুদের দাও একটু। ভালো ইউভিকা ভালো, বন্ধুদের দেবে না? হ্যাঁ বন্ধুদের দেবে না? দেখি। আহ কেন? খুব ভালো হয়েছে তো। হুম বন্ধুদের একটু খাইয়ে দাও।
হুম, খুব সুন্দর হয়েছে। ইউভিকা আমাকে খুব যত্ন করেছে, মাছের ঝোল দিয়েছে, ট্রফি দিয়েছে, চা দিয়েছে, পটল ভাজা দিয়েছে। বাবা, ইউভিকা কত ভালো মেয়ে হয়ে গেছে। ঠিক আছে, আমি তো বাড়ি চলে যাব। তুমি তুমি আমাকে তো খুব যত্ন করেছো। কি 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 বন্ধুদের খাওয়াবে না কেন? রাগ করেছো? ওরা তো খিদে পেয়েছে, একটু দাও, খাইয়ে দাও। এ বাবা, কেন বন্ধুরা কি অন্যায় করলো? আমার তো তোমাকে দেখে খুব ভয় লাগে, ওদেরকে খালি মারো, আমাকে কোন দিন মারবে। তো এই বাবা, সবাই কীরকম ছুঁড়ে ছুঁড়ে মারছে, ফেলে দিচ্ছে, কেন কি করেছে ওরা? হ্যাঁ, ও কথা শোনেনি, কথা শোনেনি, খায়নি। ও আচ্ছা আচ্ছা, তুমি আবার খাওয়াও। ও খাবে খাবে খাবে, ওদের উপর রাগ করতে নেই। এই বাবা, ওরা তো কান্না করছে, ওরা তো খুব কাঁদছে। হ্যাঁ, এ নাও একটু খাইয়ে দাও, এ নাও এ নাও, ওরা তোমার কথা শুনবে না। হ্যাঁ, খাইয়ে দাও, খাও তো, নইলে খুব রাগী, খুব মারবে। নাম নাম নাম। হ্যাঁ, খেয়েছে, খুব ভালো হয়েছে জানো, তোমার রান্না খুব ভালো বলেছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ইউভিকা, আমি এবার বাড়ি চলে যাব। তোমার জন্য একটা, আমি তোমার জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? এই দেখো ললিপপ, তোমার জন্য। খুশি খুশি, হ্যাঁ খুশি খুশি। তোমার রান্না বান্না খুব সুন্দর হয়েছে, তার জন্য তোমার জন্য এই একটা স্পেশাল গিফট ললিপপ। কি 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 টাটা করো, নইলে কিন্তু গিফট ফেরত নেবো। টাটা বলো, টাটা টাটা বলো, আমি খুলে দেবো, খুলে দেবো, আগে টাটা বলে নাও তাহলে। টাটা, কালকে আসলে কিন্তু যত্ন করবে। Tata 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 tata, কালকে আসলে কিন্তু যত্ন করবে, ঠিক আছে? হ্যাঁ, আর ওই বন্ধুটাকে বন্ধুটাকে তুলে নিয়ে এসো, কান্না করছে তো, ওকে তুলে নিয়ে এসো, যাও, ও তো কান্না করছে না, যাও ওকে তুলে নিয়ে এসো, যাও। হ্যাঁ, আর তোমার বাজারটাও তো দেখা হলো না, তোমার বন্ধুটাকে খাইয়ে দাও, ঠিক আছে? এ নাও। আর খাওয়াবে না? ও আচ্ছা ঠিক আছে, আর কি বলবো, তুমি তো খাওয়াবে না। আচ্ছা, তোমার ওই বাজারটা দেখে নিচ্ছি। হ্যাঁ, বাজারটা তো দেখা হয়নি। বাবা কি কি বাজার করেছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাবা, আলু বাজার করেছো, আর কি করেছো দেখি তো। এই দেখি দেখি দেখি, ওরে বাবা, বিশাল আয়োজন করেছো তো। উচ্ছে, চিচিঙ্গা, লঙ্কা, আলু, হ্যাঁ এতগুলো বাজার করেছো বাবা। ঠিক আছে, আমি এবার চলে গেলাম। তোমার সব বাজার খুব সুন্দর হয়েছে, আর রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে। ঠিক, হ্যাঁ ঠিক আছে, আমি এবার চলে যাচ্ছি। হ্যাঁ, আবার কালকে আসবো। হুম, কি কি তাড়িয়ে দিচ্ছ? না না, আমি তুমি তাড়িয়ে দিলেও আমি রোজ দিন আসবো। তুমি এত সুন্দর রান্না বান্না করো। বাজার তুলে দিয়েছি, ঠিক আছে? কি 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 রাগ করেছো? ঠিক আছে, আমি তোমার ললিপপ খুলে দেবো। হ্যাঁ, চলে গেলাম।
চলে গেলাম, টাটা। কি টাটা টাটা টাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না তো। ঠিক আছে, আবার কালকে আসবো, হ্যাঁ টাটা। ওটা খুলে দেবো, ওটা খুলে দেবো, দাও খুলে দিই। টাটা বলে দাও এবারে, টাটা বলে দাও। Tata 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 tata, ইউভিকা tata, ইউভিকা tata.